আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
কাতারে অবস্থানরত হামাসের শীর্ষ নেতাদের সরিয়ে দেয়া গেলে গাজার সব জিম্মি মুক্তি ও যুদ্ধ শেষ করার পথে প্রধান বাধা দূর হবে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রাশিয়ার অন্যতম বৃহৎ তেল শোধনাগারে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। ড্রোন হামলার জেরে শোধনাগারটির একটি অংশে আগুন ধরে গিয়েছিল, তবে শীঘ্রই তা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। সৌদি আরব, তুরস্ক ও ইরাকের জন্য ইসরায়েলি বোমা অপেক্ষা করছে বলে সতর্ক করেছেন ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর IRGC সাবেক প্রধান মহসিন রেজাই। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং বলেছেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের আসন্ন যৌথ সামরিক মহড়া একটি বেপরোয়া শক্তি প্রদর্শন যা পরিস্থিতি আরও খারাপ পরিণতির দিকে নিয়ে যাবে। লন্ডনের সেন্ট্রাল এলাকায় অনুষ্ঠিত এক বিশাল অভিবাসন বিরোধী সমাবেশে অংশ নিয়েছেন ১ লাখেরও বেশি মানুষ। সরকার পতনের আহ্বান ইলন মাস্কের। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বিএনপি নির্বাচনে জিতলে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা সম্ভব হবে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
কাতারে থাকা হামাস নেতারাই যুদ্ধবিরতির পথে প্রধান বাধা বললেন নেতানিয়াহু। কাতারে অবস্থানরত হামাসের শীর্ষ নেতাদের সরিয়ে দেয়া গেলে গাজার সব জিম্মি মুক্তি ও যুদ্ধ শেষ করার পথে প্রধান বাধা দূর হবে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গতকাল শনিবার তিনি এ মন্তব্য করেন। ইসরায়েল সম্প্রতি কাতারের রাজধানী দোহায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের নেতৃত্বকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে কাতার। দেশটি গাজা যুদ্ধবিরতি আলোচনার অন্যতম মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা রেখে আসছে। হামাস জানিয়েছে, এই হামলায় তাদের ৫ সদস্য নিহত হয়েছেন। তাদের মধ্যে ছিলেন নির্বাসিত গাজা নেতা খালিল আল হায়ার ছেলে। তবে হামাসের শীর্ষ নেতৃত্ব ও আলোচক দলের সদস্যরা বেঁচে গেছেন। কাতার বলেছে, তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর একজন সদস্য নিহত হয়েছেন। রাশিয়ার অন্যতম বৃহৎ তেল শোধনাগারে হামলা চালালো ইউক্রেন।
রাশিয়ার অন্যতম বৃহৎ তেল শোধনাগারে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার বাশকোরস্তান প্রদেশের রাজধানী উফার তেল শোধনাগারটিতে হামলা চালায় ইউক্রেনীয় বাহিনী। এটি রাশিয়ার সবচেয়ে বড় তেল পরিশোধন কারখানাগুলোর মধ্যে অন্যতম। ড্রোন হামলার জেরে শোধনাগারটির একটি অংশে আগুন ধরে গিয়েছিল, তবে শীঘ্রই তা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে হামলার তথ্য নিশ্চিত করেছেন বাশকোরস্তান প্রাদেশিক সরকারের প্রধান রাদিয়ে খাবিরভ। রাশিয়া ইউক্রেন সীমান্ত থেকে উফা শহরের দূরত্ব ১,৪০০ কিলোমিটার। শনিবার ইউক্রেনীয় বাহিনী যে তেল শোধনাগারটিতে হামলা চালায় সেটির মালিক রাশিয়ার সরকারি তেল কোম্পানি ব্যাসনেফট। টেলিগ্রাম পোস্টে খাবিরভ বলেন, শনিবার ব্যাসনেফেটর তেল শোধনাগারে সন্ত্রাসী ড্রোন হামলা হয়েছে। শোধনাগারটি লক্ষ্য করে দুটি ড্রোন নিক্ষেপ করা হয়েছিল। এটিকে ভূপাতিত করা সম্ভব হয়েছে, অন্যটি শোধনাগারে আঘাত এনেছে। সৌদি, তুরস্ক ও ইরাকের জন্য অপেক্ষা করছে ইসরায়েলি বোমা, জানিয়েছেন সাবেক আইআরজিসি প্রধান। সৌদি আরব, তুরস্ক ও ইরাকের জন্য ইসরায়েলি বোমা অপেক্ষা করছে বলে সতর্ক করেছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির সাবেক প্রধান মহসিন রেজাই। তিনি বলেছেন, সৌদি আরব, তুরস্ক এবং ইরাক সহ এই অঞ্চলের দেশগুলো যদি ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে সামরিক জোট গঠন করতে ব্যর্থ হয়, তবে তারা ইসরায়েলি আগ্রাসনের মুখোমুখি হওয়ার ঝুঁকিতে পড়বে। শনিবার টুইটারে এক্সে একটি পোস্টে এই মন্তব্য করেন তিনি। তিনি পরামর্শ দিয়েছেন, কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত হতে যাওয়া একটি অসাধারণ ইসলামিক আরব শীর্ষ সম্মেলনে এই ধরনের আগ্রাসনের সম্ভাবনা গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। তিনি লিখেছেন, যদি শীর্ষ সম্মেলন পাঁচটি মুসলিম দেশের বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের আগ্রাসন এবং গাজায় গণহত্যার প্রতিক্রিয়ায় বাস্তব পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে সৌদি আরব, তুরস্ক এবং ইরাকের সরকারেরও যুদ্ধ বিমান এবং বোমা হামলার আশা করা উচিত। তিনি আরও যোগ করেন, এ অঞ্চলের প্রতিটি দেশের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নেয়ার আগে এর মোকাবেলা করার জন্য একটি সামরিক জোট গঠন করতে হবে। যুক্তরাষ্ট্রের মহড়া নিয়ে উত্তর কোরিয়ার হুঁশিয়ারি। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং বলেছেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের আসন্ন যৌথ সামরিক মহড়া একটি বেপরোয়া শক্তি প্রদর্শন, যা পরিস্থিতি আরও খারাপ পরিণতির দিকে নিয়ে যাবে। রবিবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম এ খবর জানিয়েছে। যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া সোমবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণ কোরিয়ার জেজু দ্বীপ উপকূলে যৌথ সামরিক মহড়া চালাবে। জেজু দ্বীপ উপকূলে যৌথ সামরিক মহড়া চালাবে। এতে নৌ, বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা মহড়া অন্তর্ভুক্ত থাকবে। লক্ষ্য হল পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়ার হুমকির মোকাবেলায় প্রস্তুতি জোরদার করা। এ লক্ষ্যে ওয়াশিংটন দক্ষিণ কোরিয়ায় প্রায় 28,500 মার্কিন সেনা মোতায়েন করেছে। এই দুই দেশ নিজেদের সেনা ও অস্ত্র একত্রে ব্যবহার করে একটি টেবিল টপ সামরিক মহড়াও চালাবে। কিম ইয়ো জং রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএতে দেয়া এক বিবৃতিতে এই মহড়াকে বিপজ্জনক ভাবনা বলে সমালোচনা করেছেন। লন্ডনে লাখো মানুষের বিক্ষোভ, সরকার পতনের আহ্বান ইলন মাস্কের। লন্ডনের সেন্ট্রাল এলাকায় অনুষ্ঠিত এক বিশাল অভিবাসন বিরোধী সমাবেশে অংশ নিয়েছেন 1 লাখেরও বেশি মানুষ। শনিবারে 13 সেপ্টেম্বর এই সমাবেশে ইংল্যান্ড ও ব্রিটেনের পতাকা হাতে বিক্ষোভকারীরা পদযাত্রা করেন এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন। সাম্প্রতিক সময়ে যুক্তরাজ্য সংঘটিত অন্যতম বৃহত্তম ডানপন্থী বিক্ষোভ হিসেবে একে বিবেচনা করা হচ্ছে। মেট্রোপলিটন পুলিশের জন্য অনুযায়ী ডানপন্থী কর্মী টমি রবিনসনের উদ্যোগে আয়োজিত ইউনাইটেড কিংডম শীর্ষক এই পদযাত্রায় প্রায় 1,10,000 মানুষ অংশ নেন। বিপরীতে একই সময়ে অনুষ্ঠিত স্ট্যান্ড আপ টু রেজিজম শীর্ষক পাল্টা সমাবেশে প্রায় 5,000 মানুষ যোগ দেন। সমাবেশে দেশজুড়ে মানুষ ট্রেন ও বাসে করে লন্ডনে আসেন। বিএনপি নির্বাচনে জিতলে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা সম্ভব হবে, জানিয়েছেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, আগামী নির্বাচনে বিএনপি বিজয়ী হলে আওয়ামী লীগ এবং তাদের ঘনিষ্ঠজনরা ক্ষতিগ্রস্ত হবে, কারণ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে এবং শেখ হাসিনার বিচার ত্বরান্বিত হবে। একই সঙ্গে বিদেশে পাচার করা টাকা ফিরিয়ে আনা সম্ভব হবে। এসব ভূমিকা কেবলমাত্র নির্বাচিত সরকারই পালন করতে পারে। রবিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, হাসিনা তন্ত্রের পতন হয়েছে এক বছরেরও বেশি সময় আগে, কিন্তু প্রত্যাশিত গণতন্ত্রের উত্তোলন এখনও সম্পূর্ণ হয়নি।